শীতের আমেজে আজকে হচ্ছে সন্ধ্যার পরে বাইরে বের হলাম। আর বাহিরে যাওয়ার কোনো কথাই ছিল না, হঠাৎ করে বাসায় ভালো লাগছিল না, এই জন্য হচ্ছে বাইরে বের হলাম। কিন্তু খুব একটা বেশি দূরে যাওয়া হয়নি, খুব কাছাকাছি বাসার হচ্ছে যে গিয়েছিলাম।
বাজার থেকে তানহা হসপিটালের ঠিক উল্টো পাশে, ওইখান থেকে রিক্সা যোগে এফডিসির ১ নম্বর গেট।
আচ্ছা, 5 পিস কত করে?
৫ পিস হচ্ছে 250 টাকা।
লোকেশন থেকে বুঝতেই পাচ্ছেন কোথায় গিয়েছিলাম। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, ফুপুজি ফুপুজি ক্যাফে আছে সামনে। আর এটা ছিল হচ্ছে এফডিসির প্রথম গেটেই, শুরুতেই হচ্ছে তিন মাথার মোড়ে একটা ক্যাফে। আর এই ক্যাফেতে পাওয়া যায় অনেক কিছুই, চা আর হচ্ছে পোড়া রুটি, তার সঙ্গে ছিটা রুটির সঙ্গে জনপ্রিয় হয়ে উঠেছে হাঁসের মাংস। কিন্তু এখানে হাঁসটা খুবই হচ্ছে যে জনপ্রিয়। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবারে এখানে খুবই ভিড় থাকে, দূর দূরান্ত থেকে এখানে মানুষেরা ছুটে আসে। সন্ধ্যাবেলায় হচ্ছে যে বন্ধুদের সঙ্গে অনেকে আড্ডা গল্প, তারপর হচ্ছে জায়গাটা এতই সুন্দর যেটা হচ্ছে সবাই অনেক পছন্দ করে ফেলে। আর রাস্তার সাইডে হওয়াতে মানুষের ভিড় যেন সবসময় লেগে থাকে। শুক্রবারে পা রাখার মতো কোনো জায়গাই থাকে না। বাঁশ দিয়ে সিটের ডেকোরেশনগুলো করেছে, এগুলো কিন্তু গ্রামের টং বলা হয়। আর এখানে কিন্তু চেয়ার টেবিলের পরিবর্তে বাঁশ দিয়ে সুন্দর করে এগুলো ডেকোরেশন করেছে। আর সাইডে কিন্তু ধান খেতে দেখা যাচ্ছে, লাইটিংয়ের ব্যবস্থা থাকায় জমকালো হয়ে উঠেছে জায়গাটা, বেশ জনপ্রিয়। আর গাজীপুরে প্রায় এই একটু একটু পরপরই দেখা যায় যে এরকম করে সুন্দর করে ক্যাফে বানিয়েছে তারা খোলা আকাশের নিচে। তো এখানে কিন্তু জায়গাটা দেখতে সুন্দর। আর বলতে গেলে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে গাড়িতে করে অনেকেই আসে। তো আমার বাসা থেকে এটা খুব একটা দূরে না, আমি কিন্তু প্রায় রাস্তায় বের হলে এরকম দেখলে হচ্ছে যে একটু থেমে যাই। তারপর এখানে হচ্ছে আসলাম, আসার পরে এখানে যে খাবার দাবার যেখানে হচ্ছে রান্না টান্না আয়োজন করা হয়েছে, সবাই কিন্তু এখান থেকেই সেল করে। আর দেখেন malaicha 30 টাকা করে, পোড়া রুটি 20 টাকা করে, হাঁসের মাংস 150 টাকা করে 3 পিস, তারপর 5 পিস নাকি হচ্ছে 250 টাকা করে। আসলে অন্য অন্য জায়গায় যদি রেস্টুরেন্টে হচ্ছে হাঁসের মাংস খান তাহলে কিন্তু সেখানে হচ্ছে প্রাইসটা অনেক বেশি, সেই তুলনায় এখানে কিন্তু অনেক কম। তো এখানে যখন আসলাম তো একজনকে ডাকলাম যে দেখি কীরকম কালারটা। তো ওনাকে ডাকার পরে উনি হচ্ছে যে বলছে, আর বাঁশ দিয়ে কিন্তু পুরো ডেকোরেশন করা এই মাংস না, পিসগুলো তো মনে হচ্ছে বড় আছে,
হচ্ছে। জি জি জি, হাঁসের আমাদের হাঁসের মাংস ফুল হচ্ছে ৫ পিস, ৫ পিস হচ্ছে 250 টাকা।
অন্ধকার। 5 পিস কত করে?
আর হাফ হচ্ছে 3 পিস 150 টাকা।
ভালো আছে পিসগুলো।
এটা খাবেন হচ্ছে ছিটা রুটি দিয়ে, ছিটা রুটি আলাদা 20 টাকা পিস।
আচ্ছা, এখানেই বানাইছেন?
বানায় আছে।
এটা আমাদের বাসায় তৈরি হয়,
ও আচ্ছা আচ্ছা।
ও মানে বানায় নিয়ে আসছে রেডিমেড।
বাসা থেকে নিয়ে আসি।
চাইলে।
শুরুতে তো মনে হয় শুধু চা রুটি ছিল আপনাদের,
আমাদের না, আমাদের শুরু থেকে একদিন পর থেকে আমরা হাঁস এবং হচ্ছে চিতা রুটি এটাই চালু করি।
হাঁসই ছিল। আচ্ছা, এই জায়গার লোকেশনটা কি?
এটার লোকেশন হচ্ছে শফিপুর বাজার থেকে তানহা হসপিটালের ঠিক উল্টো পাশে, ওইখান থেকে রিক্সা যোগে এফডিসির 1 নম্বর গেট অথবা সোমেল বললেই।
আচ্ছা, ও এফডিসি এইদিকে না, এফডিসির গেট এইদিকে।
জি জি জি, এফডিসির 1 নম্বর গেট।
আচ্ছা, লোকেশনটা কিন্তু ভালো আছে।
জি।
বাসায় থাকলে কিন্তু বোঝা যায় না যে এখন কিন্তু শীত পড়েছে, বাইরে আসলে বোঝা যায় কীরকম শীত। তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালোই লাগতেছে। আসলে এত ঠান্ডা এখনও পড়ে নাই, তারপরে কিন্তু বাইরে এরকম খোলা আকাশের নিচে এসে বসতে আমার কিন্তু খুব ভালো লাগলো। আর অনেক মানুষে এখানে আসা শুরু করছে, বলতে গেলে একটু পরে খুবই এখানে মানুষের জমজমাট ভিড় লেগে যাবে। প্রায় রাত 10টা পর্যন্ত এটা মনে হয় চলবে এখানে। তো এতক্ষণ পর্যন্ত তো থাকা যাবে না। তো যখন এখানে আসলাম, আসার পরে একটুখানি বসার পরে কিছু খাবার অর্ডার দিলাম। আজকে হচ্ছে আমি বাহিরে হাঁসের মাংস খাবো না, কারণ আমার কাছে হাঁসটা বাহিরে বা অন্য কারো হাতে কেন জানি খেতে ভালো লাগে না। কিন্তু এখানকার রান্নার কালারটা দেখে মনে হয়েছিল যে হাঁসের মাংস খাই, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার এই খাওয়াটা পোষাবে না। তো আজকে এই পোড়া রুটি দিয়ে চায়ের অর্ডার দিলাম, দেখি পোড়া রুটি দিয়ে চাটা কেমন লাগে। অবশ্যই ভালো লাগার কথা। আর এখানে কিন্তু তারা চাটা যে দেয়, প্রথমে হচ্ছে লিকারটা উপরে দেয় আর দুধ নিচে দেয়, এরকম করে তারা চাটা হচ্ছে দেয়। তো আমি এখানে কিছুক্ষণ বসে থাকলাম। আর রাস্তা দিয়ে কিন্তু অনেক গাড়ি যাচ্ছে, লাইটিং, তারপর হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। এই যে খাবারটা চলে আসছে, চা দিয়ে পোড়া রুটি। কিছুদিন আগে শুনেছিলাম চায়ে নাকি কোনো কিছু দিয়ে খেলে সেটাকে গেও গেও লাগে, কিন্তু দেখেন এখনকার হচ্ছে যেন এই খাবারগুলো ট্রেন্ডিংয়ে চলে আসছে। কীরকম দেখেন দুধ আর হচ্ছে রুটি দিয়ে, পোড়া রুটি দিয়ে হচ্ছে চা। এটা কিন্তু অনেক জনপ্রিয় গাজীপুরের মধ্যে। এটা বেশ বেশ কয়েক জায়গায় হচ্ছে এভাবে হচ্ছে খাবার মানে পাওয়া যায়। তো প্রথমে কিন্তু চাটা চামচ দিয়ে হচ্ছে ইয়া করে নিতে হবে, তারপর কিন্তু রুটি দিয়ে খাওয়া যাবে। আর রুটির উপরে সম্ভবত তারা ঘি বা কোনো কিছু দিয়ে ভেজেছে। পোড়া রুটি আসলে খেতে খুবই ভালো লাগে। আমার কাছে ভালো লাগছে মোটামুটি, কিন্তু অনেকের কাছে হয়তো বা এটা বেশি ভালো লাগবে। মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তো এই জায়গার আশেপাশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন এই জায়গায়, খেতে পারেন, এভাবে হচ্ছে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পারেন। সন্ধ্যার পরে কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ জমে যাবে। আমার বাসা থেকে খুব বেশি দূরে না, তাই আমি হচ্ছে চলে আসছি। আর আমার কিন্তু একটু সন্ধ্যার পরে ঘুরতে ভালোই লাগে। হঠাৎ করে বাসায় ভালো লাগছিল না, তো বাইরে একটু বের হয়েছিলাম। তো এই জায়গাটা হচ্ছে যে আজকে এসেছিলাম। জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বের হলাম। মাঝে মাঝে কিন্তু বাসায় চা বানিয়ে খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় যেন বাইরে খাই। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু এরকম একটা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।